ভালো করে তোমাদেরকে দেখাবো। দেখো, জাস্ট দেখো, এটা দিয়ে নাকি নকুলদানা তৈরি হয়, ভাবা যায়? মানে ঐতিহাসিক মুহূর্ত এখন। যাই হোক, এখন দেখো এত বড় হাঁড়িটা, দেখো দুজন মিলে কিন্তু বের করছে কারখানার থেকে। এই দেখো, এই দেখো, জাস্ট দেখো নকুলদানার হাঁড়ি। আচ্ছা, এটা কি কেউ অর্ডার দিয়েছে নাকি?
হ্যাঁ, এটা অর্ডার দিয়েই হয়।
হ্যাঁ, কি করবে ওরা?
এটাতে নকুলদানা তৈরি করবে।
নকুলদানা?
এটাতে 200 কেজি, মাত্র 200 কেজি, 200 কেজির মতন নকুলদানা একবারে তৈরি হবে।
আচ্ছা, 200 কেজির,
এটার ওজন আছে 65 কিলো।
বাবা! হ্যাঁ, দুজন মিলে কিন্তু বের করে দিল কারখানার থেকে, মানে ভাবা যায়? এই হিসাবে কি হয়?
এটাও কেজি হিসাবেই হয়, এটা মেনলি কেজি হিসাবেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা 1450 টাকা কিলো আছে।
আবার এখানে দেখিয়ে দিই তোমাদেরকে, এখানে দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু ওনারা ছোট ছোট হাঁড়ি কিন্তু রেখেছে। এটা তো মানে 10 কেজির তো হবে না, এটা একটু কম হবে,
হ্যাঁ, এটা একটু কম হবে। এটা হচ্ছে আপনার 3 কেজি চাল, মানে 30 প্লেট।
5-3 কেজি। আচ্ছা, 30 প্লেটের হাঁড়ি দেখো, একবার দেখিয়ে দিই। দেখো, এগুলো সব অর্ডার হয়ে রয়েছে, চলে যাবে।
হুম,
এটা নিচেও আছে, মানে তোমরা চাইলে বিভিন্ন মানে সাইজের নিতে পারে, তাই তো?
হ্যাঁ,
মানে যেরকম মানে তোমরা দেখাবে যে এমন টাইপের বানিয়ে দাও।
যেরকম কেউরি যদি যেরকম বলবে আমরা সেরকমই বানিয়ে দেবো।
আর দেখতে পাচ্ছি এখানে মেশিন আছে, ওজন মেপে কিন্তু দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, হুম,
আর কম বেশি হলে তো এখানে আসতে হবে, তোমাদেরকে অর্ডার দিতেই হবে। একবার দোকানটা দেখিয়ে দিই, নাম্বার আছে, নাম্বারে কিন্তু যোগাযোগ করবে, ঠিক আছে? এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবে। দাদারই নাম্বার তো, ও নিচের নাম্বারটা দাদার নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ, নিচের নাম্বারটা।
নিচের নাম্বারটা কিন্তু দাদার নাম্বার।